আমি তেজস্বী তুরিন সুমেধা বলছি। আমার বয়স মাত্র 17। আমার মায়ের নাম ব্যারিস্টার তুরিন আফরোজ। গতকাল 7ই এপ্রিল ঠিক রাত 10টা 15-তে আমাদের বাসায় পুলিশ আসেন এবং আমাদের বাসা সার্চ করতে চান। তবে ওনাদের কাছে কোনো ওয়ারেন্ট ছিল না। তবুও তারা পুরো বাড়ি সার্চ করেছেন এবং তার শেষে মাকে অ্যারেস্ট করে নিয়ে যান। আপনারা সবাই জানেন যে আমার মায়ের চাকরি 2019 সালে চলে যায়। আমার মা কখনো দুর্নীতি করেননি। আমার মায়ের সাথে অন্যায় করা হয়েছে। আজ 8ই এপ্রিল সকাল 11:45টার সময় আমার মায়ের সৎ ভাই জনাব শাহনওয়াজ আহমেদ শিশির আমাদের বাসায় 10 জন লোক নিয়ে আসেন, যাতে আমাদের বাসাটি উনারা দখল নিতে পারে। আমাদের এই উত্তরার বাড়িটি আমার নানা তসলিম উদ্দিন আহমেদ আমার মাকে লিখে দিয়ে যান। এনারা এখানে আমাদের স্ট্যাটাসকো থাকা সত্ত্বেও ফোর্সফুলি বাড়িতে প্রবেশ করেন। আমাদের বাড়ির স্ট্যাটাসকো বোর্ড ওনারা কোনো পারমিশন ছাড়াই খুলে ফেলেন। ওনারা গ্রামের লোক ডেকে এনে আমাকে হ্যারাস করার চেষ্টা করেছেন। শিশির সাহেব আমার রিক্সা আটকিয়ে আমার সাথে জোর জবরদস্তি কথা বলার চেষ্টা করেন, আমার না বলার পরেও। আমাদের বাসার গার্ডকে পিটিয়ে বাসা থেকে বের করে দেন তারা এবং তারা আমাদের ভাড়াটিয়াদেরকে হুমকি দেন যে 30 সেকেন্ডে বাসা ছাড়তে হবে। 30 সেকেন্ডে বাসা ছাড়া সম্ভব নয়। ওনারা আমাদের ভাড়াটিয়াদেরকে এভাবে হুমকি দিয়ে ভয় দেখানোর চেষ্টা করছেন এবং আমাদের বাসায় দখল নিতে তারা সব চেষ্টাই করে যাচ্ছেন।